হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজ বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ ৩ রা জানুয়ারি ২০২১। আজকে ৩ তারিখের প্রশ্নটা আমরা একটু দেখে নেই। ১৯৬৬ সালের ২০শে ফেব্রুয়ারি আওয়ামী লীগের ওয়ার্কিং কমিটির সভায় ৬ দফা প্রস্তাব ও দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলনের কর্মসূচি হিসেবে গৃহীত হয়। ৬ দফা নিয়ে শেখ মুজিবুর রহমান ও তাজউদ্দীন আহমেদের বিশ্লেষণসহ একটি পুস্তিকা প্রকাশ করা হয়। এরপর ১৮ই মার্চ আওয়ামী লীগের কাউন্সিলে শেখ মুজিবুর রহমানের নামে একটি পুস্তিকা প্রকাশ করা হয়। এই পুস্তিকাটির নাম কি ছিল? এখানে চারটে অপশন দেওয়া আছে। ৬ দফা কর্মসূচি, বাঙালির মুক্তির সনদ, ৬ দফা আমাদের বাঁচার দাবি, ৬ দফা কর্মসূচি, ৬ দফা কর্মসূচি কি এবং কেন? এর ১০০% সঠিক উত্তরটি আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, আমাদের ডেসক্রিপশন বক্সে ১০০% সঠিক উত্তরটি আমরা দিয়ে দিচ্ছি। আপনারা দয়া করে ডেসক্রিপশন বক্স থেকে সঠিক উত্তরটি দেখে নিন, শতভাগ সঠিক উত্তর দেওয়া হবে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।